আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে কিছু ভদ্র সমাজের ফ্রেন্ড রয়েছে, যারা মাঝে মাঝে তাহেরি সাহেব বা অন্য যে সকল সুন্নি আলেম রয়েছেন তাদের জিকিরগুলা বা তাদের অনেক আলোচনাগুলা এডিট করে বিভিন্ন খারাপ কিছু লাগাইয়া, ডিজে গান বা বিভিন্ন খারাপ কিছু লাগাইয়া সেগুলো ফেসবুকে ছাড়ে এবং আমাদের মেসেঞ্জারে দিয়ে তারা এটা বোঝাতে চায়, দেখেন তারা ভণ্ড। আমি তাদেরকে আজকে ছোট একটা প্রশ্ন করব, দয়া করে যদি ভিতরে ইমান থাকে এই প্রশ্নের উত্তরটা দিবেন। আপনারা আজ পর্যন্ত যতগুলো ভিডিও পাঠিয়েছেন, কোনো ভিডিওটা দেখাতে পারবেন যেটা এডিট করা হয় নাই, যেটার মধ্যে শয়তানের ওয়াসওয়াসা ঢুকানো হয় নাই, যেটার মধ্যে শয়তানের নারী বুড়ি ঢুকানো হয় নাই? এমন একটা দুইটা ভিডিও পারলে দেখেন। আপনারা যতগুলো ভিডিও পাঠিয়েছেন প্রতিটা ভিডিওর মধ্যে শয়তানের ওয়াসওয়াসা আছে, শয়তানের কাজ কারবার আছে, শয়তানের চক্রান্ত আছে। আপনার এ থেকে আপনাদের ভিডিও শেয়ার করা থেকে, আপনাদের ভিডিও পাঠানো থেকে একটা জিনিস কিন্তু আমি স্পষ্টভাবে বুঝি যে যার রুচি যেরকম তার খাবার তেরকম। কুকুরের রুচি যেমন কুকুরের খাবার তেমন, আবার ভালো মানুষের রুচি যেমন ভালো মানুষের খাবারও তেমন। আপনি আপনি নিজেও বুঝতেছেন, দেখতেছেন এই ভিডিওটা এডিট করা, তাহলে আপনি কিভাবে এটা গ্রহণ করেন? আপনি তাদের ভালো বিষয়গুলো গ্রহণ করেন, ভালো জিনিসগুলো দেখেন যেটা এডিট করা হয় না এমন জিনিসগুলো। আশা করি বুঝতে পেরেছেন। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুক।